এক শকুনের বাচ্চা বায়না করলো, বাবা আমি মানুষের মাংস খাবো। বাবা বলল, একটু অপেক্ষা করো, সন্ধ্যায় তোমার জন্য মানুষের মাংস নিয়ে আসবো। সন্ধ্যায় শকুন এক টুকরো মাংস তার ছেলের জন্য নিয়ে আসলো। তার ছেলে খেয়ে বলল, বাবা তুমি তো মানুষের মাংস আনোনি, এটা হচ্ছে শুকুরের মাংস, তুমি আমাকে মানুষের মাংসই এনে দিবে। বাবা চলে গেল এবং আরেক টুকরো মাংস এনে তার ছেলেকে দিল। এবার তার ছেলে খেয়ে রাগান্বিত কণ্ঠে বলল, বাবা তুমি তো এবার গরুর মাংস নিয়ে আসছো, আমাকে তুমি আজকের মধ্যে মানুষের মাংসই খাওয়াবে। তখন বাবা দুইটা মাংসই কিন্তু মুখে করে নিয়ে চলে গেল এবং গরুর মাংসটি ফেলে দিল মন্দিরের সামনে আর শুকুরের মাংসটা ফেলে দিল মসজিদের সামনে। শুরু হয়ে গেল দাঙ্গা এবং মারামারি। সেই মারামারিতে অনেক লাশ পড়ে গেল। তখন শকুন তার ছেলেকে বলল, চল এখন তোকে মানুষের মাংস খাওয়াবো। ওরা ডাল থেকে নেমে এসে তৃপ্তি করে মানুষের মাংস খাচ্ছিল। তখন খেতে খেতে শকুনের বাচ্চা শকুনকে বলল, বাবা তুমি হঠাৎ করে এত মানুষের মাংস সন্ধান কিভাবে পেল? বাবা একটু মুচকি হেসে বলল, মানুষ এমনই একটি জাতি যে এরা সৃষ্টির সেরা জীব হলেও ধর্ম এবং রাজনীতির ক্ষেত্রে এদের আবেগকে কাজে লাগিয়ে প্রচুর হিংসাত্মক করা যায়। তখন শকুনের ছেলে বলল, তাহলে বাবা তুমি তো রাজনীতিকে কাজে লাগাতে পারতে, এতগুলি মানুষের লাশ পড়তো না। তখন বাবা আবারও মুচকি হেসে বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি রাজনীতিকে কাজে লাগাতে পারতাম, কিন্তু তুমি আজকের মধ্যেই মাংস খেতে চাইলে, তাই আমি ধর্ম একটা আবেগের জায়গা, এটাকেই কাজে লাগালাম। এবং রাজনীতি একটা জটিল এবং কূটকৌশল, এটা শুরু হয় দেরিতে কিন্তু শুরু হলে থামে না, এটারও কিন্তু লাশের মিছিল অনেক বড় হয়। তখন শকুনের ছেলে হেসে বলল, বাবা তোমার তো অনেক বুদ্ধি। শকুন বলল, আরে বেটা, এটা তো আমি মানুষ থেকেই শিখেছি। মানুষ যখন তাদের স্বার্থ হাসিল করার জন্য কোনো কিছু করতে চায় তখন তারা ধর্মকে কাজে লাগায়, আর ধর্ম থেকে যখন লাশের মিছিলটা বৃহত্তম হতে থাকে তখন এই লাশ দিয়ে ওরা রাজনীতিকে কাজে লাগায়। এটাই হচ্ছে মানুষের ধর্ম। ধন্যবাদ।